কি সুন্দর বৃষ্টি হচ্ছে না, সুবহানাল্লাহ। সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি যে এরকম সুন্দর বৃষ্টি, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে একদম দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ দুনিয়া ঠান্ডা করে দিছে কি সুন্দর করে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। তো অনেক দিন পরে আজকে চুলের জন্য একটা প্যাক বানালাম। এখানে আমি একটা মধু, একটা কলা, মধু আর একটু আমলকি পাউডার অ্যাড করছি। আপনারা চাইলে এর সাথে টক দই অ্যাড করতে পারেন। টক দই আজকে ছিল না, সেজন্য আমি দিইনি। তো এভাবে এই প্যাকটা ইউজ করে দেখতে পারেন, চুল অনেক সুন্দর হয়। তারপর এই যে দুপুরের দিকে আমার এইখানে না এই যে খাবারের দুইটা পাত্র দেওয়া আছে, একটা খাবার দিই আর একটা পানি দিই। তো এই চড়ুই পাখি আসে এখানে, কিন্তু ওদের সামনে গেলে ক্যামেরা অন করলেই আর শব্দ পেলেই মানুষের চলে যায়। তো আমি গ্লাস বন্ধ করে ওদের একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। অনেকগুলো চারটা পাঁচটা আসছিল, কিন্তু বারবার যখনই যাই তখনই উড়ে যায় ওরা। তো তাও এই যে এই গাছের ভিতরে একটা দুটো বসে আছে, অনেক কষ্ট করে এই যে অল্প একটু ভিডিও করতে পারছি, তাও উড়ে যাচ্ছিল বারবার। তো হচ্ছে আজকে বিকালের দিকে একটু ধানমন্ডিতে কাজ ছিল, তো কাজ শেষ করে অনেক বছর রবীন্দ্র সরোবর যাওয়া হয় না, তো রবীন্দ্র সরোবরের এ পাশ থেকে ঢুকে ওই পাশ থেকে বেরোয় গেছিলাম। তো এই যে ব্রিজটা দিয়ে, মানে এই জায়গাটা না খুব ভালো লাগে, এই লাইটিং করার পরে কখনো এই ভিতরে এই সাইডে আর আসা হয়নি, তো এই জন্যেই যাওয়া। পরিবেশটা খুব ভালো লাগে, মানে অনেক বছর আগে আসা হতো, এখন আর আসা হয় না, সেই সময়ও নেই আর এখন আর আসার ওরকম একটা। তো এই যে এই নদী, নদী না সরি লেকের পানিতে এই যে যে ডিঙি নৌকাগুলো না, এখানে দেখি অনেকেই চড়ে, আমার একদমই ভয় করে দেখলে। তো অনেক বছর আগে প্রায় দুই হাজার এগারো সালের দিকে একবার এখানে না নৌকা আছে বড় বড়, লেকে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, ওই মাছ ধরার যে নৌকা, ওই নৌকায় একবার উঠছিলাম। আমার ভাই আছে পরিচিত, মানে আমার ভাইয়ের পরিচিত আছে এই লেকে, ওই সুবাদে ওঠা হয়েছিল এই নৌকায়। তো তাই দেখে মনে পড়লো এই জায়গাটা কি সুন্দর লাগতেছে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।